তো গাইস আজকে দেখতে পাচ্ছেন একটা বেল, এ কোন ধরে কোন ধরে বেল, এখন সতেরো আঠারো দিন বয়স না, এই বেলটার বয়স সতেরো আঠারো দিন বয়স, কিন্তু দেখছেন কত বড়, সম্পূর্ণ ভিন্ন জাত।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এই বেল গাছ, এই বেল গাছের গায়ে আমি একটা কাটা দেখতে পাচ্ছি না, কিন্তু অনেকগুলো ফুল আছে। এই অনেকগুলো ফুল দেখেন, অনেকদিন মুকুল হয়েছে এই, আর ওর থেকে অনেকগুলো ফুল হয়েছে, ফুল থেকে এই একটা মাত্র ফল দাঁড়িয়েছে। এখন মাত্র সতেরো আঠারো দিনের বয়স, আর সতেরো আঠারো দিনের বয়সের মাথায় তার গ্রোথ এত হয়েছে, এত বড়।
ফুল।
এই হচ্ছে চাষি, ফুল প্রচুর, কিন্তু ফুল দাঁড়াচ্ছে না কেন বুঝলাম না, হয়তো ভিটামিন বা কিছুটা স্প্রে করা লাগবে। আর অনেকগুলো ফুলের মধ্যে থেকে মানে একটাই মাত্র ফল হয়েছে, এবং দেখছেন কত বড়, লায়ের সমতুল্য বড়, দেশি বেলের তুলনায় চার গুণ বড়। এখনও তো বড় হবে ওইটা।
হ্যাঁ, দিন রাত গিলি বাড়তি, রাত গিলি বাড়তি।